আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বালু সিমেন্ট দিয়ে মুক্তি বানানির পরে সেই মুক্তি যদি ভাঙ্গা হয়, তাহলে পরে এত যখন মানুষের অন্তরে ব্যথা লাগতেছে, ভিডিও ছাড়তেছে, অনেক কষ্ট পাচ্ছে। আরে মনে করবেন যে আমরা তো মুসলিম না, আমরা তো মুসলমান যাই, আমাদের তো মূর্তি বানানো কোনো কাজ না। আমাদের ইমানের দাবি যদি করি, আমরা যদি মুসলিমের দাবি করি, মূর্তি আমাদের ভাঙ্গা কাজ, মূর্তি আমাদের বানানি কাজ না। তো রড বালু সিমেন্ট দিয়ে মূর্তি বানাইছেন, সেই মূর্তির জন্যই ওই রকম কানতেছেন আর অশ্লীল ভাষায় কথাবার্তা বলে গাল দিচ্ছেন শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙ্গার জন্যে। তো 70 বছর, 80 বছর, 75 বছর, 60 বছর মানুষদের গলায় যখন ফাঁসি দিছিল, তখন এই মায়া কান্না কোথায় ছিল? কোথায় ছিল আপনাদের এই মায়া দরদি কান্না আর এইরকম গালিগালাজ দিয়া? তখন তো বলতে পারতেন যে সাধারণ ক্ষমা অন্তত করে দিয়ে যাবজ্জীবন জেল দিন, ফাঁসি দেওয়ার দরকার কি, মুরব্বী হয়ে গেছে, কয়দিন বা বাঁচবে। কিন্তু না, একটুও তাদের প্রতি মায়াও দেখায় নাই, দয়াও দেখায় নাই। তখন তো কেউ একটা কোনো প্রতিবাদ করলেন না। ভালো ভালো হুজুরদের, ভালো ভালো আলেমদের, ভালো ভালো মাওলানাদেরকে যখন ফাঁসি দিল, তারা কি অন্যায় করছিল? তাদেরকে রাজাকার রাজাকার বলে, রাজাকার কিডা আর মুক্তিযোদ্ধা কিডা একমাত্র আল্লাহ পাক জানে, আর দুই একজন মুরব্বী তারা জানে। কিন্তু এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের লোকজন সবই মুক্তিযোদ্ধা আর অন্য কোনো দলের লোক সব রাজাকার, এরকম একটা সিস্টেম বানাই ফেলাইছে। তো দেখেন আজকে যেভাবে মূর্তি বানায় রাখছে, তো আমাদের মুসলমানের কাজ কি এরকম মূর্তি বানানো? বলেন, মুসলিম ঘরের সন্তান যে মুসলমান, সে গুনার ভয় করে, যে নামাজ পড়ে। আমাদের প্রধানমন্ত্রী তো তাহাজ্জুদ নামাজও পড়ে, তারপরে কোরআন তিলাওয়াত করে, সে মুসলমানের সন্তান, তা সে যায়নি শুনে তার বাপের মুক্তি বানায় রাখলো কিভাবে? এই প্রশ্নটা আপনাদের কাছে। আর এখন যখন ভাঙতেছে ওইগুলা, আর যারা ইমানদার না তারা তো জানে যে মুক্তি পূজা, মুক্তির দিকে তাকানো, মুক্তি বানানো, মানুষের আকৃতি চেহারা দিয়ে বানানো, এগুলো হারাম, জাহেজ না। তো যাদের ইমান আছে, আমল আছে, তারা তো মুক্তি ভাঙবে, আর যাদের ভিতরে ইমান নাই, আমল নাই, তারা তো এগুলো করবে। তো মুমিন ব্যক্তি আর কাফের আর মুমিন পার্থক্য কি জানেন? যার ভিতর ইমান আছে, আমল করে, আমল আছে, ইমান আছে, সে মুমিন ব্যক্তি। আর যার ভিতর ইমানও নাই, আমলও নাই, সে হচ্ছে কাফের। আর কাফেরদের কাজ হচ্ছে এক একটা আকৃতি ধরে ধরে বানাইয়ে তারে তারে সেবা যত্ন করা। তাই এগুলো মুসলিম লোকের কাজ না। তো আপনারা যারা ভিডিও বানায় ছাড়েন তারা একটু চিন্তা করবেন যে জীবিত মানুষ, যাদের দেহের ভিতর প্রাণ ছিল, যারা আল্লাহওয়ালা, তাদেরকে একটু সাধারণ ক্ষমা করি নাই, ফাঁসি দিয়ে মারিছে।
আর আজকে বালু সিমেন্ট দিয়ে রড দিয়ে মুক্তি বানাইয়ে এত অন্তর জ্বলে যাচ্ছে আপনাদের। আসলে আপনারা নিজেরা যে বোঝেন না, সেইটাও বোঝেন না যে আমরা নিজেরা বুঝি না। সবাই ভালো থাকবেন।